বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশের Visa হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এখন পর্যন্ত একটি ভিসাও রিফিউজ হয়নি, শতভাগ সফলতার সহিত সকলেই Visa পাচ্ছেন। এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, কিভাবে আপনি সার্বিয়ার ভিসাটি খুব শর্ট টাইমের মধ্যে পাবেন এবং নিশ্চিত গ্যারান্টেড Visa পাবেন, এই ধরনের তথ্য এবং সার্বিয়াতে যাওয়ার পরে কোন কোন পেশায় কাজ রয়েছে এবং সুযোগ সুবিধা কি এবং সার্বিয়াতে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য। এবং আরেকটি তথ্য হচ্ছে আজ আমরা আরো এগারোটি Visa প্রাপ্ত হয়েছে। এই ধরনের খুশির সংবাদ নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা সার্বিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ এমন একটি দেশ আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ, যেই দেশটি হচ্ছে অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেক ধনী দেশ। এবং এই দেশের Visa হচ্ছে খুব সহজে এবং নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. সার্বিয়ার Visa পাওয়ার জন্য দুটো মাধ্যম রয়েছে। একটি হচ্ছে নর্মাল সার্ভিস, মন্তর গতিতে Visa হওয়া, এর জন্য সময় লাগবে কমপক্ষে আট মাস, সর্বোচ্চ পনেরো মাস। আরেকটি মাধ্যম হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিসে দ্রুত Visa লাভ করা। আপনি টোটাল পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে Visa পাবেন, দুই থেকে আড়াই মাসের মধ্যে হবে আপনার ম্যান পাওয়ার, তিন থেকে সাড়ে তিন মাস বা সর্বোচ্চ চার মাসের মধ্যে আপনি সার্বিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা সার্বিয়া যাবেন, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এইবার আমরা জানবো সার্বিয়াতে কোন কোন পেশায় আপনাদের জন্য কাজ রয়েছে, চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে যাওয়ার পরে যে আপনি কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং police clearance certificate. Police clearance certificate যদি এই মুহূর্তে না থাকে, Visa হওয়ার পরেও আপনি জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, আমরা ধীরে ধীরে সার্বিয়ার Visa লাভ করছি এবং সাকসেসের দিকে এগুচ্ছি। ইনশাল্লাহ আগামী পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমাদের একটি লটের ফ্লাইট সার্বিয়াতে গমন করবেন এবং এই ফ্লাইটের ভিডিও, খুশির ভিডিও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। দর্শক, শুরুতে যা বলেছিলাম, আজ আমরা আরো এগারোটি Visa প্রাপ্ত হয়েছি। কারা কারা সৌভাগ্যবান ব্যক্তি আমি এখনই আপনাদেরকে এক এক করে নাম ঘোষণা করে জানিয়ে দিচ্ছি। প্রথমেই যিনি সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হচ্ছে রাসেল মিয়া। রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি সার্বিয়ার Visa লাভ করেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি শাকিল হোসেন। শাকিল হোসেন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন সাব্বির আহমেদ। সাব্বির ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি শাহিন হোসেন। শাহিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও কংগ্রেচুলেশন, আপনি Visa প্রাপ্ত হয়েছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি সেলিম। সেলিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মনিরুল ইসলাম। মনিরুল ইসলাম ভাই, আপনার হোম ডিস্ট্রিক্ট সিলেট সুনামগঞ্জ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার Visa লাভ করেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মুস্তাফিজুর রহমান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করেছেন। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি রাজীব মিয়া। রাজীব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মনির হুসাইন, ওনার বাড়ি চাঁদপুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি মফিজুর রহমান খান, ওনার হোম ডিস্ট্রিক্ট গাজীপুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি ইসমাইল হোসেন। ইসমাইল ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি, আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পেরেছেন। এ হচ্ছে এগারো জন সৌভাগ্যবান ব্যক্তিদের নাম। তার পরবর্তী যাদের তালিকা আমার কাছে এসেছে এবং আগামী দু এক দিনের মধ্যে আমরা আরো দশ দশটি Visa লাভ করতে যাচ্ছি, এই সৌভাগ্যবানদের নামও আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি যার নাম ঘোষণা করছি এমডি সাইদুল বাশার স্বপন, তার পরবর্তী নাম এমডি রবিউল হাসান সেতু, তার পরবর্তী নাম তিন নাম্বার এমডি সামাদ আলী, তার পরবর্তী চার নাম্বার হচ্ছে মাকামি মাহমুদ রিমেট, তার পরবর্তী পাঁচ নাম্বার নাম হচ্ছে এমডি হাবিবুর রহমান লিটন, তার পরবর্তী ছয় নাম্বার নাম হচ্ছে সুব্রত সরকার, তার পরবর্তী নাম হচ্ছে মুর্শিদ মিয়া সাত নাম্বার, তার পরবর্তী আট নাম্বার শাহজাহান, তার পরবর্তী নয় নাম্বার এমডি আমিনুল ইসলাম, তার পরবর্তী দশ এবং লাস্ট সৌভাগ্যবান ব্যক্তি রাজন কুমার সাহা। আপনারা আগামী দু এক দিনের মধ্যে Visa লাভ করছেন এবং আমি যাদের নাম ঘোষণা করছি যারা Visa প্রাপ্ত হয়েছেন, আপনারা প্রত্যেকে আপনাদের জেলা সদরে গিয়ে আপনারা তিন দিনের একটি ট্রেনিং কোর্স করবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এই দুটি সার্টিফিকেট আমাদের কাছে আসার পর আমরা বিএমইটিতে জমা দেব ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স সার্টিফিকেট জন্য, স্মার্ট কার্ডের জন্য। তারপর আমরা কোম্পানির শিডিউল মোতাবেক আপনাদেরকে ফ্লাইটের ব্যবস্থা করব। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে শিওর Visa নিয়ে যেতে চান তারা সার্বিয়ার জন্য আবেদন করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং ভিসার আপডেট নিউজ, যারা যারা Visa প্রাপ্ত হয়েছেন তাদের নাম সহ ঘোষণা এবং পরবর্তী আমাদের ফ্লাইটের আপডেট সহ ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।